বিধায়ক তাপসের মৃত্যুতে হাইকোর্টের কঠোর বার্তা, সিবিআই তদন্ত অব্যাহত। কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিল, তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহার মৃত্যুর পরেও সরকারি নিযোগ দুর্নীতি মামলার সিবিআই তদন্ত বন্ধ হবে না। বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ মঙ্গলবার বলেন, যদিও তাপস একজন মূল অভিযুক্ত ছিলেন, তাঁর মৃত্যু তদন্তে বাধা আনবে না। তদন্তকারী সংস্থা সিবিআই অভিযোগ করেছে, রাজ্যের শিক্ষক নিযোগ প্রক্রিয়ায় টাকার বিনিময়ে সরকারি চাকরি প্রদানের দুর্নীতির সঙ্গে তাপসের জড়িত থাকার যথেষ্ট প্রমাণ রয়েছে। অতীতে তাঁকে বেশ কয়েকবার জিজ্ঞাসাবাদ করা হয় এবং বাড়িতে তল্লাশিও চালানো হয়েছিল। অন্যদিকে সিবিআইয়ের অভিযোগ, রাজ্যের দুর্নীতি দমন শাখা তদন্তে সহযোগিতা করছে না। তথ্য ও নথি সরবরাহে অনীহা প্রকাশ করেছে রাজ্য সংস্থার অফিসাররা। আদালত বিষয়টি খতিয়ে দেখে রাজ্যকে নির্দেশ দিয়েছে সিবিআইকে সমস্ত তথ্য ও নথি সময়মতো সরবরাহ করতে হবে। রাজ্যের পক্ষ থেকে বলা হয়েছে, তিন চার দিনের মধ্যে সিবিআইকে প্রয়োজনীয় দলিলাদি দেওয়া হবে। এই নির্দেশে স্পষ্ট যে দুর্নীতি তদন্তের পথে আর কোন বাধা থাকবে না এবং অন্য জড়িতদের খুঁজে বার করেই তদন্তের সুষ্ঠু সমাপ্তি করা হবে।